কেমন প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আহ, আশা করতেছেন এবং এই নির্বাচনকে সামনে রেখে আপনি সমর্থিত প্রার্থীকে বিজয়ী করার জন্য কিভাবে কাজ করতেছেন?
যে আলহামদুলিল্লাহ, আমরা এবার ইসলামী দলগুলি সাপোর্ট করতেছি, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কার জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি এবং মানুষ ভালো সাড়া দিচ্ছে এবং প্রায় সকল স্তরের লোকজনে বলছে আমরা এবার সব দেখেছি, এবার ইসলামী দলগুলি দেখবো ইনশাল্লাহ।
তো আপনারা কি চাচ্ছেন জনগণের, মানে সাধারণ ভোটারকে আপনারা আহ, কর্মী হিসেবে কি ধরনের আশ্বাস দিতে চান?
হ্যাঁ, কর্মী হিসাবে আশ্বাস দিতেছি যে আপনারা যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমস্ত ইসলামী দলগুলি আপনারা জয়লাভ করাইতে পারেন, তাদের নিরাপত্তার নিশ্চয়তা আমরা দিচ্ছি এবং সমাজ থেকে চাঁদাবাজি, দুর্নীতি সব কিছু দূর করে একটা ইনসাফভিত্তিক সমাজ গঠনের জন্য আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি।